এই শীতের রোদটাতে মনে হয় সারাক্ষণ ছাদেই বসে থাকি, মেনলি এই সকালবেলাটাতে এতটা সুন্দর মিষ্টি একটা রোদ আসে। আজও সেই রকম একটা দিন, সকালবেলা একটু শাড়ি পরে নিয়ে এসেছি ছাদে, কোনো কারণে ভিডিও বানাবো বলে। আগে তো আমি ছাদে একদমই আসতাম না, আর গরমকালে তো ভাবিও না ছাদে আসার কথা। তবে এই শীতকাল বলে সকালবেলাটা এখন আসি, একটু ছাদের দিকে ভিডিও টিডিও বানাই। আজ একটা মায়ের শাড়ি আর মায়ের ব্লাউজ পরে নিয়েছি, সাথে জুয়েলারিটা তো আমার নিজেরই বানানো, তোমরা আগে হয়তো দেখেছো এটা। এখন একটা ভিডিও বানানোর চেষ্টা করছিলাম, এটা মিনিমাম আমি 4 থেকে 5 বার বানাচ্ছি, তাও এখন অবধি ঠিকঠাক হচ্ছে না। অ্যাকচুয়ালি স্ট্যান্ডে বানানো ঠিক যায় না, আর ফোনটা কোথাও রেখেও এখানে ভিডিও বানাতে আমি পারি না, সেই জন্য একটু অসুবিধা হয়ে যায়। শাড়ি আর ব্লাউজটা কেমন লাগছে অবশ্যই জানিও, মানে কালার কম্বিনেশানটা আমার তো দারুণ লাগছে। এদিকে সমস্ত ভিডিও বানিয়ে আমি এসেছি নিচে, নিচে এসে নিয়ে দেখছি ভাই এক ব্যাগ বড় ব্যাগের বাজার করে নিয়ে এসেছে। আজকে বাজার দেখানোর একটাই মানে, আমার ভাই এই প্রথম নিজে নিজে বাজার করে এনেছে। চলো দেখাই কী কী এনেছে। প্রথমে দেখছি ওখানে একটা পুচকি বানা আপেল আছে, ওটা হয়তো এমনি এনেছে। আর এদিকে দুটো ডাব, আর এদিকে এই ক্যারিটার মধ্যে আছে পানি ফল, আমরা তো এটাকে পানি ফলই বলি, এখন সিজনাল ফল এটা। এদিকে দেখছি বিভিন্ন রকমের মশলা এনেছে, চলো দেখি কী কী এনেছে। প্রথমে তো দেখতে পাচ্ছি সানরাইজের বোধহয় এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে এদিকে আছে এভারেস্টের সবজি মশলা, এদিকে আরও টুকটাক কী কী মশলা, শ্যাম্পু ট্যাম্পু এইসব নিয়ে এসেছে, আবার পাঁপড়ও নিয়ে এসেছে দেখছি। আমার ভাই মেপে বাজার করতে কখনো জানে না, তার একটা কারণ তোমাদের দেখাচ্ছি। এইদিকে দেখো কুমড়োটা একটা নিলেই হতো, সেখানে দুটো কুমড়ো নিয়ে এসেছে ও। মানে ওই হয় না বাজারের কাকুগুলো জোর করে ব্যাগে ঢুকিয়ে দেয়, ওটাও না বলতে পারে না, মানে সব নিয়ে নেয়। চলো এবার ব্যাগটাই দেখি কি আছে। প্রথমে বেরোচ্ছে আদা, ভেতরে অনেক কিছু আছে, বেগুন, শসা, মূলো, পালং সমস্ত কিছু দেখা যাচ্ছে। এই শীতকালে সবজির টেস্ট যেন দ্বিগুণ বেড়ে যায়। এই দেখো এইদিকে সমস্ত কিছু আমি সাজিয়ে দেখাচ্ছিলাম যে এই জিনিসগুলো এনেছে, কফি টফি। এদিকে আমার বার্থডেতে আনা বেলুনগুলো পাড়ার বাচ্চাদেরকে দিয়ে দিচ্ছিলাম। দুপুরবেলা মায়ের হঠাৎ আওয়াজে বাইরে এসে দেখছি একটা হনুমান এসেছে। এটা আবার আমাদের ছাদের গেট দিয়ে আমাদের বাড়ির ভেতর দিয়ে বাইরে এসে বসেছে এই জায়গাটাতে। আমার তো ভিডিও করতেই ভয় লাগছিল, কারণ আমি কিছুদিন আগে ইনস্টাগ্রামে একটা ভিডিও দেখেছিলাম, ফোন ছাড়িয়ে নিয়ে চলে গেছিলো, একটা মেয়ে রিলস বানাচ্ছিল। এখন মা কলাটা দিল, কলাটা ক্যাচ লুপে কীভাবে খাচ্ছে দেখো। আর যতবার আমরা বিস্কুট দিচ্ছিলাম এত সুন্দর ক্যাচ নিচ্ছিল, আমি তো ভীষণ ভয়ে ভয়ে করছিলাম। এদিকে ভাই একটা পানি ফল দিয়েছে, ওটা কিন্তু খেলো না, কলাটা খাচ্ছে, বিস্কুটটা খাচ্ছে, হয়তো ওটাও বুঝতে পারেনি ওটাও একটা ফল বা কিছু একটা হতে পারে। দিয়ে দেখো বিস্কুটটা দিচ্ছে আর এরকম সুন্দরভাবে ক্যাচ নিয়ে নিল, কি দারুণ লাগছে দেখতে। আরেকজনের অবস্থা দেখো, ও তো কেঁদে একদম হানা ফানা, হঠাৎ করে এরম দেখে নিয়েছে, আর সবাইকে এরমভাবে আঙুল বাড়িয়ে বাড়িয়ে দেখাচ্ছিল। সন্ধে হয়ে গেছে আর আমার মুখ তো চলতেই থাকে সারাক্ষণ। কেক নিয়ে একটা ব্ল্যাঙ্কেটের ভেতরে ঢুকে পড়েছি, সাথে আরও কিছু জিনিস নিয়েছি, সবগুলো খেতে না পারলেও কেকটা নিয়ে এখন বসেছি। আর আমাকে তো একদম মরণ ঠান্ডা লেগে গেছে, একটা ব্ল্যাঙ্কেট তার ওপর আবার একটা কাঁথা নিয়েছি। আর আজকে ডিনারে ছিল স্পেশাল বিরিয়ানি, ভাই দাদা বৌদি থেকে 3 প্লেট বিরিয়ানি নিয়ে এসছে। এটাও আমাদের ওখানে শালবনিতে যেটা চকতারিণীতে নতুন হয়েছে সেই শপটা থেকেই।
আমি এক প্লেট গোটাও খেতে পারবো না, হাফ হয়তো খাবো, বাকিটা মা আর ভাই মিলেই খাবে। এদিকে স্যালাড দিয়েছে, দেখছি শুধু পেঁয়াজের ভর্তি মাত্র। এই যে শশাটা দেখতে পাচ্ছ, 3 প্লেট বিরিয়ানিতে এইটি হচ্ছে স্যালাড আর তার সাথে শশা এইটা। যদিও ভাইয়ের যেতে একটু দেরি হয়ে গেছিলো। আর এই প্রথম কোনো দোকানে রায়তা আমি খাই, এটা আমার একটু ভালোই লাগে রায়তাটা। এই হচ্ছে বিরিয়ানিটা। এদিকে একটা আলু দিয়েছে, লেগ পিস দেয়নি। আমি কোনোবারই লেগ পিস পাইনি, প্রত্যেকবারই এরকম কিছু একটা পিস পেয়ে যাই। এই মিডিলের দিক থেকে একটা কিছু দিয়ে দিয়েছে। চলো তাহলে আজকের ব্লগ এখানে রাখছি, দেখা হচ্ছে পরে কোনো ব্লগে। টাটা।